এই গানটা গাও।
আমি তো চাপ দিছি, তাতে ওপেন হয়ে গেছে ক্যামেরা। গল্প গল্প গুজব হবে, আমার ছেলে বলছে হবে, ক্যামেরা ওপেন হয়ে গেছে, আমার তো কিছু করার নেই এখানে। যাই হোক, উপস্থিত আছেন আমাদের সেই শাহ আলম ভাই, সে অনেকদিন পরে পরে তারে পাই। এই যে সেই শাহ আলম ভাই, শাহ আলম ভাই আমার সেই মাইক্রোফোন স্ট্যান্ড, ক্যামেরা স্ট্যান্ডের ওই পাশে। গল্প শুনবেন তো নাকি? আবদুল্লাহ ওসমান আসেন, মিজান তো আছে, আরও অন্যান্য অনেক ভাই ব্রাদার আস্তে আস্তে শরিক হবেন প্রত্যেকেই এসে। আসেন আব্বা, এই পাশে এখানে বসেন। এখানে আমার ছেলে আমার গল্প খুব ভালো বলে, তার খুব পছন্দ হয় আমার গল্প, সে আমাকে বলেছে ব্যক্তিগতভাবে, ঠিক না আব্বা? কারণ অন্যেরা অনেকেই সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে কম বেশি বলে তো, তা আমি আমার ছেলে দেখি দেখাই, আমার ছেলে আমাকে দেখায়। তাই গল্পের মজা ধরে রাখতে পারা বা বলার মধ্যে একটা অ্যাক্টিভিটি এটা এবং কণ্ঠেরও একটা ব্যাপার থাকে, তাই না আব্বা? শাহ আলম সাহেব কী বলেন? কণ্ঠেরও একটা ব্যাপার থাকে। যাই হোক, আজকের গল্প আজকের গল্প শাহ আলম সাহেব একজন খুব গরিব এবং খুব নীতিবান, সৎ যাহাকে বলে, মানে সতের একেবারে সর্বোচ্চ সৎ লোক নিয়ে একটি গল্প আজকে বলবো। এবং সেই লোকের কষ্টের থেকে মিষ্ট, মিষ্টর থেকে আশা, স্বপ্ন কিভাবে দেখে, কিভাবে কি হয়, শেষ পর্যন্ত স্বপ্ন ভেঙে কষ্ট পাইল কিভাবে সে, দেখবেন গল্পের শেষ পর্যন্ত আপনি যদি শোনেন তা বুঝতে পারবেন পুরাটা। আব্বা, আপনি কি বুঝতে পারছেন কোন গল্পটা বলবো আজকে? বুঝতে পারেন নাই, পারার কথা না। আজকে গল্প খুব ক্রিটিক্যাল এবং খুব সৎ একজন লোককে নিয়ে গল্প শুরু শুরু করলাম আমি গল্প। বন্ধুগণ, ভিউয়ার সম্মানিক, আপনারাও শুনবেন আমি জানি, আমার বিশ্বাসটা। একজন গরিব কৃষক শাহ আলম সাহেব, সে অনেক অনেস্ট, অনেক সৎ লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং সবসময় সত্য কথা বলে, সৎ পথে চলে, একেবারে কোনো পাপের ধারের কাছেই নাই সে। যাই হোক, সে তার একটি গরু আছে, মানে গরু সে পালে, তার জমিন আছে, জমিন চাষ করে সে দিনমজুরি খেটে কোনোরকম তিন বেলায় একবেলা কোনোদিন খায়, কোনোদিন দুই বেলা, এইভাবে জীবনযাপন করছে। কিন্তু সে আল্লাহ ও খোদাকে ছাড়ছে না এবং আলহামদুলিল্লাহ শুকরিয়ানা আদায় করে সবসময় সে সৃষ্টিকর্তার কাছে, এবং খুব হ্যাপি, উনি অনেক খুশি যে আল্লাহ আমাকে একবেলা খেলেও সেটাও শুকুর আনা আদায় করে যে আল্লাহ আমাকে একবেলা খাওয়ার তৌফিক দান করেছে, আমাকে খাওয়াইছে, আমি আলহামদুলিল্লাহ শুকরানা আদায় করছি আল্লাহর কাছে, খুব খুশি আমি। এরকম টাইপের লোক সে। এমনি এমনি কোনোদিন দুই বেলাও খায়, কোনোদিন একবেলা, এভাবে দিন যায়। এক সময় তার সেই গরু, দামড়ি গরুটা যে মানে গাই গরু, সেই গরুটা এক সময় আপনার বাচ্চা দেয়, মানে বাচ্চা হওয়ার সময় হয়ে আসছে, বাচ্চা দেয় সে গরুতে। বাচ্চা দেওয়ার পরে সেই গরুতে তো মাশাআল্লাহ দুধ দেওয়া শুরু করে এবং গরুর বাছুরে সে কিছুটা খাওয়ায় আর কিছুটা সে বিক্রি করে, একটু সে খাওয়ার জন্য রাখে ঘরে। তাতে করে তার একটু সচ্ছলতা ফিরে আসে। এই সততার ফসল ফল আল্লাহ দান করে সৎলোককে যে, এটা নিঃসন্দেহে এইটার সেই প্রমাণ খেয়াল করে দেখেন। সে এখন ওই দুধ বিক্রির ফলে ওই পয়সা উদ্বৃত্ত ইনকাম দিলে সৃষ্টিকর্তা যে তিন বেলা সে মোটামুটি ভালো খেতে পাচ্ছে। সে শুকরানা আল্লাহর কাছে আরও অনেক বেশি বেশি শুকুর করছে, হে রহমানের রাহিম সর্বশক্তিমান সৃষ্টিকর্তা, আপনি আমাকে এখন তিন বেলা ভালোভাবে খাওয়াচ্ছেন, আমি সবসময় খুশি হ্যাপি। একবেলা খেয়েও খুশি ছিলাম, দুই বেলা খেয়েও আরও খুশি, তিন বেলা খাওয়াচ্ছেন তাতে আমি মহা খুশি। তিন বেলা সুন্দরভাবে খেতে পেরে সে মহা খুশি। লক্ষ্য করেন, ইন the mean time এক পর্যায়ে শীতের একটা মৌসুম আসে আমাদের ছয় ঋতুর দেশ, শীতকালে। শীতের সময় ওই বছরই তার খেজুর গাছে প্রথম রস দান করে সৃষ্টিকর্তা, লক্ষ্য করেন। সেই খেজুর গাছে রস দেওয়া শুরু হয় এবং সেই রস সে কিছুটা খায় এবং কিছুটা আবার বিক্রি করে কিছুটা পয়সা পায়। তাতে করে তার একটু একটু সচ্ছলতা আস্তে আস্তে বাড়ে। তিন বেলা খেয়ে দুই আনা চার আনা আট আনা করে কিছু টাকা সে জমাইতে পারে, লক্ষ্য করেন। তার আরও অনেক ভালো কাজ করছে, এমনকি বিধাতার বিধান সৃষ্টিকর্তা পারে না কি এমন কিছু নাই পৃথিবীর বুকে। সে যা চায় তাই হয়, যা ইচ্ছা করে তাই করতে পারে সৃষ্টিকর্তা যে, এটা তো আপনি খুব ভালো করে জানেন এবং বিশ্বাস করেন মনে প্রাণে। এটা বলার অর্থ এই যে তার অনিষ্টি, তারই সততা, নামাজ না ছাড়া একবেলা খেয়েও সে আল্লাহর কাছে হাজারবার শুকুর করা এবং আল্লাহ রসুলের পথে চলা, এই জন্য ডে বাই ডে তার ইমপ্রুভমেন্ট কিন্তু দিচ্ছে সৃষ্টিকর্তা। আব্বা কই যান, এখানে গল্প হচ্ছে তো। আমার ছেলে আবার অন্যদিকে টার্ন করলেন কেন? গল্পটা কি ভাল লাগছে না? না পরে দেখবেন, তা ভাল লাগলে আসেন। যাই হোক আলম সাহেব, এখন শীতের দিনে তার যে আয়টা বৃদ্ধি পেল, অন্যদিকে খেজুরের রস পেয়ে কিছু কিছু করে জমানো শুরু হলো, চায়না আটানা এক টাকা এভাবে জমতে থাকলে সে মহাখুশি এবং ইন the mean time সে মনে মনে একটি নিয়ত করে ফেলে। এখানেই গল্পের মজাটা শুরু হয়ে গেল। আপনি মনে করবেন মজাটা এখানেই শুরু হলো, গল্পের মজা। সে একটি নিয়ত করলো যে আল্লাহ আমাকে একবেলা খাওয়াইতো আমি তাতে অনেক খুশি ছিলাম, দুই বেলা খাওয়ার তৌফিক দান করলো তাতে আমি আরও বেশি খুশি, তিন বেলা খেলাম আমি মহা খুশি, আমি কিছু কিছু করে জমাইতে পারছি তাতে আমি আরও কোটি কোটি বার শুকুর করি আল্লাহর কাছে যে আমি কিছু কিছু টাকা পয়সা জমাইতে পারছি। সেই হিসাবে সে একটি নিয়ত করলো কি জানেন, দুইজন ভালো বুজুর্গ লোককে সে খাওয়াবে, তার মনে চেয়েছে, আত্মা আত্মতৃপ্তির জন্য এটা করবে সে। লক্ষ্য করে দেখেন গল্পের মজাটা কিন্তু এখানেই, আমি আগেও বলছি এখনও বললাম। তাহলে কি করলো সে,
রায়হান ভাই, আপনি পাখির হাটে যাবেন কবে?
দুইজন বুজুর্গ লোক খাওয়ানোর সিদ্ধান্ত নেয় সে মনে মনে, মানে অনেক সম্মানী দামি জ্ঞানী এরকম টাইপের। সে কিন্তু সেই শীতকালের খেজুর গাছের রস পেয়ে পয়সা জমাতে পেরে সেই খুশিতে এই সিদ্ধান্ত নিয়েছে। লক্ষ্য করেন শাহ আলম সাহেব, দেখা গেল শীত চলে গেল, শীত নেই, আল্লাহর অশেষ রহমতে খেজুর গাছের রস বন্ধ হইতেছে না। অন্যের সবার খেজুর গাছের রস বন্ধ হয়ে গেছে, কিন্তু এই মুরব্বী ওনার এই সততার গুণে সৃষ্টিকর্তা দান করলো যা, গাছের রস আর বন্ধ হইল না। আপনি কি জিনিসটা বুঝতে পারছেন? তার গাছের রস বারো মাস পড়ছে, সৃষ্টিকর্তা চাইছে এজন্য সে পাইছে, পাইতেছে। তার এই সততার পুরস্কার দেবে না সে? তার এই অনেস্টি, সততা, আল্লাহকে ভুলে না যাওয়া, শত কষ্টে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এবং অগাধ বিশ্বাস আল্লাহর প্রতি যে তাকে সেই খাওয়ায় এবং তাকে ভালো করবেই। লক্ষ্য করেন, এরই মধ্যে সে মাঝখানে নিয়ত করে ফেলছে দুজন বুজুর্গ ভালোকে খাওয়াবে। সেই লোক খোঁজার অপেক্ষা কেবল সে ভাবছে আর খুঁজছে, ভাবছে আর খুঁজছে। আব্বা কই গেলেন? আব্দুল্লাহ ওসমান এদিকে আসেন, গল্প তো এখন মজার সময়, এখন মজার টাইমে মিজানও নাই, আপনিও নাই, তবে মিজান আছে অলরেডি শরীক হয়ে গেছে। আজ এখনই গল্পের মজার সময়টা, শালন সাহেব তো বুঝতে পারছেন মজাটা কি। সেই গরিব লোকটি এবং অনেক শতভাগ সৎ এবং আল্লাহ ভীরু, যে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস যার, সে দুইজন বুজুর্গ ব্যক্তিকে খাওয়াবে এই সিদ্ধান্ত নিয়েছে। কোনোভাবে না পেয়ে একজনের সাথে শেয়ার করলে সেই লোক তাকে একটা ইনফরমেশন দেয়, অমুক গ্রামে একজন বুজুর্গ ব্যক্তি আছে আর অমুক গ্রামে আরেকজন বুজুর্গ ব্যক্তি আছে, আপনি দুজন লোক খুঁজছেন তো, এই দুজন লোককে আপনি দাওয়াত দিয়ে আপনি খাওয়াইতে পারেন। আমার জানা মতে এই দুজন লোক খুব বুজুর্গ, খেয়াল করেন। এখন সে ওই দুজন লোকরে খুঁজতে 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 যে সে দুজন লোকরে দাওয়াত দেয়, তার বাসায় একবেলা খাবে। খুব অনুরোধ রিকোয়েস্ট করে যে আমার এটা আত্মা শান্তি পাবে, আমি খুব তৃপ্তি পাবো আমার জীবনের, তার জীবনের ঘটনাগুলো সে বলে যে আমি এইভাবে এইভাবে এই অবস্থা আল্লাহ আমাকে এখন আনছে, এখন আমি দুজন আপনাদের বুজুর্গ লোককে আলাদা আলাদা বলছে তো দুজনদের খাওয়াইতে পারলে আমি খুব তৃপ্তি পাবো। সে কি করছে, তিন বেলা খেয়ে কিছু টাকা জমাইছে এবং দুজন বুজুর্গ ব্যক্তিকে খাওয়াবে, তাহলে তার আত্মা তৃপ্তি পাবে। খেয়াল করছেন কতটা ভালো মনের অধিকারী সে এবং কতটা পরিষ্কার মন থেকে তার জীবনযাপন চলছে। আমাদের মন কি অতটা পরিষ্কার? আমরা কি অতটা শুকুর করি আল্লাহর কাছে? আমি জানি না, এটা প্রশ্ন রয়ে গেল। ভিউয়ার সম্মানী দর্শক এবং শাহ আলম সাহেব উপস্থিত, মিজান এবং আমার ছেলে আব্বা, আপনি এদিক ওদিক তাকাইলে গল্পের মজা পাবেন না। গল্পের মজা শুরু হয়ে গেল। সেই দুই লোক দাওয়াত খেতে এলো, নদীর পাড়ে বাড়ি এই কৃষক ভদ্রলোকের। সে খুব কাকতি মিনতি করে বলল একজনকে যে মুরব্বী, আমি তো গরিব মানুষ, আমার একটা লুঙ্গি আর একটা গামছা, আপনি একজন যদি একটু কষ্ট করে যে এই নদীর পাড়ে, আমার এই যে সামনে নদীর পাড়, গোসল করে আসা আইসা খাইতেন তাহলে খুব বেশি আরাম পাইতেন, আমি বাতাস করতাম, আপনারা খাইতেন, আমার কাছে খুব ভালো লাগতো, আমি তৃপ্তি পাইতাম। ওনারা প্রথমে অনিচ্ছা প্রকাশ করলেও ওনার খুশির জন্যই আসছে। হুজুররা, ওই বুজুর্গ লোকেরা, আমি আবার সরি বুজুর্গ লোকই বলি, দাওয়াত তো মানুষ সব জায়গায় যায় না, বর্তমানে ফকির ভিক্ষুকরাও দাওয়াত দিলে জিজ্ঞেস করে ম্যানও কি করে না। যাই হোক, এখন এই মজাটা শুরু। আলম সাহেব, সেই একজন লোক যখন নদীর পার গোসল করতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলো, একটি গামছা এবং একটি লুঙ্গি তাকে দিয়ে পাঠাইলো নদীর পাড়ে। ঘরে থাকা লোকটিকে পাখা দিয়ে বাতাস করে করে ওই মুরব্বী ঘরে জিজ্ঞেস করলো যে মুরব্বী, আপনি তো অনেক বুজুর্গ অবশ্যই, গোসল করতে গেছে যে উনিও বুজুর্গ, তা আপনাদের দুজনের মধ্যে বড় কি? এই কথা জিজ্ঞেস করার পরে ঘরে থাকা যে প্রচণ্ড রেগে বলল, কার কথা বলছো তুমি আমাকে, কার সাথে তুলনা করছো? ওই যে গোসল করতে গেল যে, হ্যাঁ রে ও তো একটা গরু, ওর সাথে তুমি আমার তুলনা করছো। মুরব্বীর মন ভেঙে চৌচির হয়ে গেল। দুজন বুজুর্গ ভালো লোককে খাওয়াবে সে নিয়ত করছে, অনেক কষ্টে জমানো কিছু টাকা, সেই টাকা দিয়ে দুজন বুজুর্গ লোক নিয়ে তারা সপরিবার খাবে, তার মধ্যে একজন হয়ে গেল গরু। একজন গরু হয়ে গেলে তার মনটা ভেঙে গেল। আপনি কি বলেন, মনটা ভেঙে গেল না?
হুম। হুম।
সেই ক্ষেত্রে সে একটু মন খারাপ নিয়ে তাকে বাতাস করছে। ওই লোক আসলো গোসল করে, আসার পরে যাকে বাতাস দিচ্ছিল বলল, হুজুর আপনি একটু দয়া করে ফিরে এসে আসেন, নদীর খুবই কাছে, আসলে দুজনকে একসাথে খাবার দেব। কথাটা বুঝতে পারছেন?
হুম।
এই হুজুরকেও এই মুরব্বীকেও পাঠালো সে। উনি গোসল করতে যাওয়ার পরে কি হলো শুনবেন। উনি গোসল করতে যাওয়ার পরে ঘরে এখন বসা যে গোসল করে এসে বসে আছে, তাকে সেই হাত পাখা দিয়ে বাতাস করছে, আর এই একই কথা জিজ্ঞেস করলো তাকেও। সেও রাগান্য স্বরে একই কথা বলল, কার সাথে তুলনা করছো আমাকে তুমি? ওর সাথে আমার তুলনা চলে? ও তো একটা ছাগল। এই লোকটা মনে আরও ভেঙে গেল, আর মনের ভিতরে কিছুই রইল না। মানে আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা, ভালো লাগা কোনো কিছু আর তার মনে থাকলো না। চৌচির হয়ে গেল মন ভেঙে, যে দুইজন বুজুর্গ লোককে খাওয়াবো, এত কষ্টের জমানো অল্প কটা পয়সা, আমরা একসাথে সপরিবার খাবো, কিন্তু একজন হলো গরু আর একজন ছাগল। তারা তাদেরকে বলল, মানে তার মন আর মনে রইল না। কি করবে এখন সে? গরিবের তো দোষ বেশি, এটা সবসময়। ওনারা দুজন খাইতে বসছে, খাইতে বসার পর ওনাদের দুজনকে তো খাবার দিতে হবে, খাবার দিতে হবে না?
হুম, অবশ্যই।
ওনাদের দুজনকে দুই প্লেটে খাবার নিয়ে সেই খাবার আরেক প্লেট দিয়ে ঢেকে দুজনের সামনে খাবার দিয়েছে খেতে। তখন দুই হুজুরেই দুই মুরব্বী বুজুর্গ প্লেট উপরে প্লেট উঠায় যখন দেখে এক প্লেটে খ্যার, ধানের খ্যার আছে, গরুতে খায় যেমন খ্যার, ওই খ্যার, আরেক প্লেটে কাঁচা ঘাস ছাগলে খায় যা। প্রচণ্ড রেগে গেল দুজনেই যে এগুলি কি আমাদের নিয়ে তামসা, আমাদের এত দূর থেকে এত সুন্দরভাবে আপ্যায়ন করে এনে খুব হই হল্লা, পুরো এলাকার লোকজন এক জায়গায় হয়ে গেছে। এটা হওয়াটা স্বাভাবিক, গরিবের দোষ বেশি। পুরো এলাকার লোক আইসা এই গরিব কৃষককে একেবারে ঘেরো করে ফেলছে, তোরে মাইরে ফেলো মাছকা, এত সাহস কই পাইছস, গ্রামের সম্মান এলাকার সম্মান নষ্ট, তুই কেন তোর এই ক্ষমতা এই রাইট কে দিচ্ছে, এই রাইট তোর আসেনি, তুই এলাকার সম্মান নষ্ট করলি, এই ধরনের দিস দেশ। উনি অনেক কষ্টে দুই হাত জোর করে দুই হাত জোর করে থামায় তাদেরকে এবং বলে যে আপনারা দয়া করে আমার কথাটা একবার শোনেন, তারপরে আপনাদের যেই সাজা দেওয়া যা দিবেন আমি তা মাথা পেতে নিব, কোনো অসুবিধা নাই, আমাকে মেরে ফেলেন দরকার হয় আপনারা, কিন্তু আমার কথাটা আগে শোনেন। এহেন্দা দুই হুজুরে মুলি বেড়ার ঘর কোনা দিয়ে বেড়া কেটে বের হয়ে পিছন দিয়ে খ্যাত কোনাকুনি দৌড়ে পলাইতেছে। উনি ওনার এলাকার লোকজনরে বলল এই এই ঘটনা দিস দেশ ইতি বৃত্তান্ত যা হয়েছে সমস্ত কাহিনী এই তার এলাকার লোকদেরকে বলছে। বলার পরে সমস্ত লোক থুম ধরে গেছে যে এ কি কথা, এ কি অবস্থা। এখন ওই হুজুররা পিছন দিকে বের হয়ে গেছে, লোকজন সবাই ঘরে ঢুকা দেখে বেড়ার ফাঁক করা এবং বেড়ার কোনা দিয়ে কাটা, হুজুরা বের হয়ে খ্যাত কোনা কোনি দৌড়াইতেছে। পিছন থেকে তাকে এলাকার লোক সব দেখতেছে। আর সেই দুই হুজুরে কি বলতেছে জানেন? তারা বলতেছে যে ভাইরে, আমরা দুজনে যেই কাজ করছি এতে করে আমাদের এই ঘাস আর খ্যার যে দিছে এটাই তো বেশি, আমরা নিজেরা নিজেকে এইভাবে ছোট যেন আর কোনোদিন না করি, আমরা নিজেরা নিজেকে ছোট করে ফেলেছি। আমাদের তো অনেক সম্মান দিছে উনি, অনেক আপ্যায়ন করেছে, অনেক দূরে এসে আমাদেরকে অনেক অনুরোধ করে তার বাড়িতে নিয়েছে, অনেক যত্ন করেছে, পাখা দিয়ে বাতাস দিয়েছে, ভালো ভালো পাক করেছে, সেটা খেতে না দিয়ে কেন খ্যার এবং ঘাস দিল আমাদেরকে? আমরা নিজেরাই নিজেকে ছোট করে ফেলি। এই গল্পের নামই এইটা। ঘটনাটা বলছেন ক্লিয়ার আপনি। শাহ আলম সাহেব আমার ছেলে উপস্থিত, এবং শাহ আলম সাহেব এখানে মিজান শুনলো দূর থেকে, সামনে আসতে পারলো না, ব্যবসা নিয়ে ব্যস্ত সে। অনেক ধন্যবাদ জয় সম্মানী দর্শক আমার, যারা গল্প সুন্দর করে শোনার জন্যে অনেক নষ্ট করলেন সময়। সশ্রদ্ধ অভিবাদন, অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আটানার ম্যাচ আমার গল্প এখানেই শেষ।
আল্লাহ হাফেজ আব্বা, আল্লাহ হাফেজ। Thanks all. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাটা দেন, বাই বাই।